এন্ডেঞ্জার্ড বা বিলুপ্ত প্রায় প্রজাতি আছে, তার মধ্যে আপনারা অনেকেই খান, আমরা খাই, মানে ওই কাজলি মাছ। এটা বাংলাদেশের সব জেলায় কিন্তু পাওয়া যায় না। এই উত্তরবঙ্গের মধ্যে রাজশাহী, আপনার আমাদের এই বগুড়া, নওগাঁ, পাবনা এসব জায়গায় পাওয়া যায়। তো এই কাজলি মাছ বাজারে কম দেখে, সাপ্লাই কম দেখে দাম বেশি। তো আমরা যদি এটার যে প্রজনন সময়ে এটা ধরা বন্ধ করতে পারি, এটা সংখ্যা আরও বেড়ে যাবে, অন্যান্য জলাশয়ে এটা যাবে। তো আমরা এটা সংরক্ষণ করতে পারি। তারপরে আপনার কালীবাউস বাজারে কম দেখা যায়, তো জেলে যখন উন্মুক্ত জলাশয় এটা পায় তখন বাজারে নিয়ে এসে বিক্রি করে। তো আমরা কালীবাউসও আমাদের এন্ডেঞ্জার প্রজাতি, সেটাও ধরা আমরা নিষেধ করতে পারি। এটা সরকারের আইনে আছে, এন্ডেঞ্জার প্রজাতির অন্তর্ভুক্ত এটা। তারপরে আপনাদের এইখানে গাবতলীতে আপনারা যখন পোড়াদহ মেলা করেন, যে জামাই মেলা বা বউ মেলা বলেন, তো সেখানে আপনারা অনেক বড় বড় মাছ নিয়ে যান না? তো গত বছর যে মেলাটা হলো জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে, তো সেখানে বাঘাই যখন আমরা পেয়েছি, তো সেগুলো সিজ করে নিয়ে আসছে না সরকার? হ্যাঁ। তো এই জন্য বাঘা আইড় কিন্তু ধরা যাবে না। তো বাঘা আইড়ের ক্ষেত্রে একটা এখানে সমস্যা হচ্ছে আইনগতভাবে, এটা আমাদের মৎস্য বিভাগের আওতাভুক্ত না, এটা বনজ প্রাণী হিসেবে বা বন বিভাগের আওতাভুক্ত। তো এই জন্য আমরা এটা সংরক্ষণের জন্য একটা আলাদাভাবে আমি মাননীয় পরিবেশ উপদেষ্টা মহোদয়কে চিঠি লিখেছি যে বাঘা আইড় আর একটা হচ্ছে আপনার মহাশোল, এগুলা খুব আগ্রহ ভরে যারা অনেক প্রভাবশালী বা অনেক হচ্ছে গিয়ে বড় অতিথি, তাদেরকে আপ্যায়ন করার জন্য এগুলো নিয়ে আসে। এটা যেন না ধরে, এই জন্য আমরা এটা প্রচার করার জন্য, যেটা আমি মাননীয় প্রধান উপদেষ্টার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছি যে এটি বন বিভাগের কর্মকর্তাদেরকে আমাদের যখন মৎস্য সংরক্ষণের জন্য যে রেস্ট্রিক্টেড টাইমগুলো সেই সময় ট্যাগ করে দেওয়া আর প্রচার করা, এটা বিভিন্নভাবে প্রচার করা যে এই মাছগুলা ধরা নিষেধ, আর ধরলে তখন কিভাবে আইনগত ব্যবস্থা নেবে। আমরা যখন ওই মাছের জন্য যাই সেই সময় ট্যাগ থাকলে ওই মাছগুলা ধরা পড়লে বন বিভাগের আইন অনুযায়ী তখন আমরা আইনগত ব্যবস্থা নেব।